আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা যারা দু হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিবে তোমাদের জন্য আজকে আমি তোমাদের পরীক্ষা বিষয়ক আন্দোলনের সর্বশেষ তথ্যটি জানাবো। তো সেই আন্দোলনের তথ্যটি সর্বশেষ জানতে হলে তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে পুরোটি দেখার চেষ্টা করবে এবং তোমরা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকার বেল আইকনটি অবশ্যই চালু করে রাখবে যাতে এইচএসসি সম্পর্কিত সকল তথ্য সবার আগে তুমি পেয়ে যাও। শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলে এইচএসসি দু হাজার চব্বিশ ব্যাচের সকল আপডেট নিয়মিত প্রকাশ করা হচ্ছে, সো তোমরা অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবে। আর আজকের ভিডিও শুধুমাত্র যারা এইচএসসি দুই হাজার চব্বিশ ব্যাচের এক্সাম পেছানোর পক্ষে শুধু তাদের জন্যই। তো চলো বন্ধুরা, ভিডিওটি আর বড় না করে ভিডিওটি শুরু করা যাক। আর তোমরা কে কোন বোর্ড থেকে পরীক্ষা পেছানোর জন্য দাবি করছো অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাবে। তো প্রিয় এইচএসসি পরীক্ষার্থী, দুই হাজার চব্বিশ সালের তিরিশে জুন তোমাদের পরীক্ষা নেওয়ার জন্য শিক্ষামন্ত্রী সকল আয়োজন করে রেখেছে এবং যথাসময়ে সে তোমাদের পরীক্ষাটি নিতে চায়। কিন্তু তোমাদের শিক্ষার্থীদের মধ্যে অনেক শিক্ষার্থী, প্রায় নাইনটি পার্সেন্ট শিক্ষার্থী এই পরীক্ষা বসার জন্য প্রস্তুত নয়, কারণ তারা সবাই বলছে যে তাদের সিলেবাস এখনও শেষ হয়নি, তাদের সিলেবাস কমপ্লিট করতে আরও দুই মাস সময় প্রয়োজন। তো যার জন্য শিক্ষার্থীরা তাদের এই পরীক্ষা দুই মাস পেছানোর জন্য আন্দোলন করছে। তো এই আন্দোলনের তারা সফল হয়েছে নাকি ব্যর্থ হয়েছে সে তথ্যটি আজকে আমি তোমাদেরকে জানাবো। এইচএসসি চব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা রমজানের পর থেকে কিন্তু তারা এই আন্দোলন করছে, বিভিন্নভাবে তারা এই আন্দোলন করছে। প্রথম দিকে দেখা গিয়েছিল যে গুটি কয়েক শিক্ষার্থী এই আন্দোলন চালাচ্ছে, যেখানে টেন পার্সেন্ট স্টুডেন্টও উপস্থিত ছিল না বা তাদের মোট ছিল না। কিন্তু এখন এসে দেখা যাচ্ছে প্রায় নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট এই আন্দোলনের সঙ্গে জড়িত। তারা সকলেই চায় যে পরীক্ষা দুই মাস পেছানো হোক। কিন্তু এই আন্দোলনের পরেই শিক্ষামন্ত্রী কিছুদিন আগেই একটি সংবাদ সম্মেলন করে, সেখানে তিনি বলেছে যে তিরিশে জুনই পরীক্ষা নেওয়া হবে এবং তিনি একথাও বলেছে যে যে শুধুমাত্র যে সমস্ত এলাকায় বন্যা হবে শুধু সেই সমস্ত এলাকায় এই পরীক্ষা স্থগিত হবে এবং পরবর্তীতে সেই এলাকায় পরীক্ষা নেওয়া হবে। এরপরে এই আন্দোলনের পরে শিক্ষার্থীরা আবারও ফের আবার আন্দোলন শুরু করে। তারা বলে যে কেন শুধুমাত্র যে সমস্ত এলাকায় বন্যা হবে সেগুলো পরীক্ষা স্থগিত হবে, স্থগিত হলে পুরো বাংলাদেশের পরীক্ষা স্থগিত হবে, সবার জন্য একই সময় পরীক্ষা নেওয়া উচিত। শিক্ষার্থীদেরকে একটি প্রশ্ন যখন বলা হলো যে যে সমস্ত এলাকায় বন্যা হবে তারা তো অস্বাভাবিক পরিস্থিতির কারণে পরীক্ষা দিতে পারবে না যা বা তাদের সমস্যার কারণে তাদের পরীক্ষা নেওয়া হবে না, কিন্তু তোমাদের কি কেন পরীক্ষা স্থগিত করা হবে? উত্তরে তারা বলে যে আমাদের মাত্র পনেরো মাস সময় দেওয়া হয়েছে, যেখানে বিগত বছরগুলোতে চব্বিশ মাস ক্লাস করিয়ে পরীক্ষা নেওয়া হয়, কিন্তু আমাদের বেলায় কেন এই পনেরো মাস পরেই এইচএসসি পরীক্ষা নিচ্ছে? এরপরে যখন বলা হয় যে তোমাদের এই পনেরো মাস পরে পরীক্ষা নেওয়ার কারণে তোমাদের তো শর্ট সিলেবাস করা হয়েছে, তখন শিক্ষার্থীদের একই উত্তর তারা বলে যে যে শর্ট সিলেবাস করেছে এটি আমাদের কোনো কাজে আসে নাই, শিক্ষার্থীরা এই এই অধ্যায়গুলো এমনিতেই পড়ে না। সো আমাদের যে সিলেবাস এখন রয়েছে এটি একটি পূর্ণাঙ্গ সিলেবাসের মতোই, যার ফলে আমরা এই পনেরো মাসে সিলেবাস শেষ করতে পারিনি। এই মুহূর্তে যদি আমরা পরীক্ষা দিতে বসি তাহলে আমাদের রেজাল্ট খারাপ হবে। এই ছিল শিক্ষার্থীদের বক্তব্য। তো আমি মনে করি শিক্ষার্থীরা যে কথাগুলো বলেছে এগুলো ঠিকই বলেছে, কারণ একটা এইচএসসির মতো পরীক্ষা যেখানে একটি পাবলিক পরীক্ষা, সেখানে মাত্র পনেরো মাস ক্লাস করিয়ে শিক্ষার্থীদেরকে পরীক্ষা নেওয়া ঠিক হয়নি। কারণ তাদের সিলেবাস যদি কমপ্লিট না হয় তারা কীভাবে পরীক্ষা দিবে, তাদের তো প্রশ্নর যে আইটেম সেটি তো তারা জানবে না। সো তাদের পরীক্ষা যদি আরও দুই মাস পেছানো হতো বা পেছানো হয় তাহলে তাদের পক্ষে এটি ভালো হয়। তো এখন তোমাদের প্রশ্ন মনে জাগতে পারে যে যে আন্দোলন হচ্ছে বা যে সমস্ত আন্দোলনের পদক্ষেপ নেওয়া হচ্ছে এগুলো কি সফল হয়েছে নাকি শিক্ষার্থীরা ব্যর্থ হয়েছে। দেখো, শিক্ষা মন্ত্রণালয় থেকে কিন্তু এখনও তোমাদের এই আন্দোলন নিয়ে সর্বশেষ কোনো তারা আপডেট দেয় নাই বা কোনো সিদ্ধান্ত নেয় নাই। তারা এখনও ওই তিরিশে জুনই পরীক্ষা নেওয়ারই প্রস্তুতি নিয়ে রেখেছে। কিন্তু এদিকে শিক্ষার্থীরা তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছে। দেখা যাক শিক্ষার্থীদের এই আন্দোলনের ফলে তোমাদের পরীক্ষা পেছানো হয় কিনা। একটা কথা হলো, তোমাদের এই আন্দোলন কিন্তু সশরীরে হচ্ছে না, দেখা যাচ্ছে যে বিভিন্ন গ্রুপ এবং সোশ্যাল মিডিয়ায় তোমাদের এই আন্দোলনগুলো হচ্ছে। সশরীরে গুটি কয়েক শিক্ষার্থী এই আন্দোলন চালাচ্ছে, কারণ সেখানে কিন্তু উপস্থিতি খুবই কম, কারণ সারা দেশ থেকে একত্রিত হয়ে এই আন্দোলন করা খুবই দুষ্কর, সেজন্য এই আন্দোলনের ফলাফল আশানুরূপ হচ্ছে না। দেখা যাক তোমাদের এই আন্দোলন শেষ পর্যন্ত কোন পর্যায়ে যায়। আর তোমাদের এই আন্দোলনের সর্বশেষ তথ্য শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলে নিয়মিত প্রকাশ করা হবে, তোমরা অবশ্যই তোমাদের আন্দোলনের খবর দেখে নেবে। আর তোমাদের একটা কথা বলবো, তোমরা কিন্তু এই পরীক্ষা পেছানোর আশায় পড়ালেখা বাদ দিবে না, তোমরা তোমাদের পড়াশোনা ঠিকমতো চালিয়ে যাবে। তোমরা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে অনেকেই জানিয়েছে যে পরীক্ষা পেছানো হোক, কিন্তু তোমরা কে কোন বোর্ড থেকে এই প্রশ্নগুলো করছো বা মতামত জানাচ্ছ এটা আমি ঠিকমতো বুঝতে পারছি না। সো তোমরা অবশ্যই তোমরা কোন বোর্ড থেকে পরীক্ষা পেছাতে চাও অবশ্যই সেটি উল্লেখ করে আমাদের ভিডিওতে কমেন্ট করবে।
আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। এইচএসসি দুই হাজার চব্বিশ ব্যাচের শর্টকাট সাজেশন শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলে নিয়মিত প্রকাশ করা হবে, অবশ্যই তোমরা সেটি সংগ্রহ করে নেবে। সকলে সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।